লিজা।
আপনি একজন লেখক না একজন লুচ্চা?
আমি একজন আমি একজন লুচ্চা।
যুগে যুগে মানুষ মানুষের বিবেক না হারায় ফেলেছে। যে লোকের মেয়ে নিয়ে বিজনেস, সে মেয়ে নিয়ে সুরসুরি টাইপের ভিডিও করে, আপত্তিকর ভিডিও করে, লুচ্চামি করে এবং কি সব নোংরামো ছড়াচ্ছে, সে নাকি সেই বইমেলার নুরুজ্জামান কাফ সে মানে তার বান্ধবীর হাত ধরাতে তাকে নিয়ে ভিডিও বানিয়েছে। আমি বলি নাই সে ভালো করেছে, কিন্তু যে এটা নিয়ে ট্রল করতেছে, মানে পাবলিক, গাঞ্জাখোর পাবলিকের আবার কমেন্ট করতেছে আপনি অনেক সেই বলেছেন, সেই দিয়েছেন।
तो कल है तुझको तो बस मेरी होने जावांगा।
এই Sp creations-এর জীবনটাও কিন্তু শুরু হয়েছে এই প্রাক্তনকে দিয়ে। যত মেয়েদের নিয়ে ঘষাঘষি, ডলাডলি, বিয়ে, বাসর রাত থেকে শুরু করে সবকিছু কিন্তু এই লোকটা এরকম ধরনের ভিডিও করে আসতেছে। এদিকে হলো যে কাফি ভাইকে বলছি, অবশ্যই ভুল করছেন। আপনার আপনার যে যৌক্তিক দরবার ছিল এবং আপনার যে কথা ছিল সেটার জন্য জনগণ, সারা বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসতো, কিন্তু আপনি ইদানিং আপনি যে ঘষাঘষিগুলো শুরু করছেন এটা মানে অতিরিক্ত মাত্রা একদম ছাড়ায় চলে গেছে। সো আপনারও না এই যে কে কি বলছে, কি কি করতেছে সেটার দিকে নজর না দিয়ে আপনার অবশ্য ক্ষমা চাওয়া উচিত এবং আপনার বিবেকের মধ্যেও ঢুকানো উচিত যে আপনিও একটু অনেক অ্যাক্সেস করে ফেলাইছেন। তখন আপনাকে যেভাবে চিনে আপনি সেভাবে কাজ করেন।
ওই বেলায় বান্ধবীর হাত ধরার কারণে আজকে ভাই ব্রাদারের চরিত্র নিয়ে কথা বলে, ওই ভাই ব্রাদারই আবার অন্য মেয়ের গাড়িতে চড়ে ঘুরে।
ক্রিয়েশনের বলছি, মানে আপনার লুচ্চামোটা বন্ধ করেন, আর আপনি এই ধরনের ভিডিও বানানো বন্ধ করেন। আপনি ইদানিং যে ধরনের ইয়া ছড়াচ্ছেন এটা আমাদের সমাজের জন্য আসলে অনেক দুঃখজনক।
আঁচল দিয়া ঢাইকা রে আইসো আইসো রে।
মানে আপনি কিন্তু বেশি, এত বেশি ঢলাঢলি করেন, এটা নিয়ে আপনি কি করে মানে আরেকজনকে নিয়ে ট্রল করেন। আর